নমস্কার, ঘরোয়াতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পাট পাতার বড়া। তার জন্য আমি প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি আর নেব তিন চামচের মতো বেসন। এবার দেব এক চামচ চালের গুঁড়ো, সামান্য একটু হলুদ দেব আর দেব সামান্য নুন, একটু চিনি। চিনি কেউ না চাইলে নাও দিতে পারো। এবার যেটা দেব ছোটো টিস্পুনের ওয়ান টিস্পুন পোস্ত। পোস্ত আর চালের গুঁড়ো একসাথে দিলে ক্রিস্পি ভাবটা সব থেকে বেশি হয়। এই ধরুন দশ কুড়ি মিনিট আপনি বাইরে রাখবেন, ক্রিস্পি ভাবটা কিন্তু থেকেই যাবে। তারপরে যেটা করতে হবে, ফ্রিজের ঠান্ডা জল দিয়ে আমি বেসনটাকে গুলে নেব। খুব ভালো করে বেসনটাকে আমি ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে গুলে মানে রেডি করে নেব আমি বেসনটাকে। তো বেসনটা মোটামুটি আমার ফেটানো হয়ে এসছে। এবারে আমি গরম গরম তেলে ভাজার পালা। তার জন্যে আমি এবারে একটা পাত্রে তেল গরম করে নিয়েছি কড়াইতে, আর এখানে আমি পাট পাতাটা দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। একটা কথা বলি, কেউ চাইলে দুটো করে পাট পাতা কিন্তু দিতে পারো। এখানে একটা করে দিলে একটু পাতলা হয়। আমি লাস্টের দিকে কয়েকটা ভেজেছিলাম দুটো করে পাট পাতা দিয়ে, ওটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন। আমি সত্যি বলছি, হান্ড্রেড পারসেন্ট বললাম, ভালো লাগবেই লাগবে। খেতে সত্যিই ভালো। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে আর এরম গরম গরম পাট পাতার বড়া ভালো লাগতে বাধ্য। তাই অবশ্যই একবার ট্রাই করবেন কিন্তু। এইভাবে আমি বড়াগুলোকে সবগুলো এইভাবে ভেজে নিয়েছি, কিছুটা একটা পাতা দিয়ে আর কিছুটা ওই যে বললাম দুটো পাতা দিয়েও আমি কিছু বড়া ভেজে নিয়েছিলাম। আমি ভাজার পর কুড়ি মিনিট মতো বাইরে ছিল, তারপর আমি খেয়েছিলাম। ততক্ষণও কিন্তু ক্রিস্পি ভাবটা একদম পুরো ছিল। তো আমার কিন্তু বড়াটা ভাজা হয়ে গেছে। এবারে পালা হচ্ছে গরম গরম ভাতের সাথে খাওয়ার। তো তার আমি অপেক্ষা আর করতে পারবো না। এবারে আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম বড়াগুলো। বড়াগুলো নিয়ে এবারে খাওয়ার পালা। সত্যি বলছি, নিজে রান্না করেছি বলে নয়, ভীষণ ভালো হয়েছে। আপনারা একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।